চলছে ফিফা বিশ্বকাপ। এদিকে বন্ধুরা সবাই মিলে ঠিক করেছে আমাদের শত্রুপক্ষের সাথে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল ম্যাচ খেলবে। যদিও আমি এসব পছন্দ করি না, কারণ বিশ্বকাপ মানেই জুয়ার আসর। ওরা আমাকে জোর করে আর্জেন্টিনার দলে রেখেছে। তাই জার্সি পরে মাঠের দিকেই যাচ্ছিলাম। হঠাৎ কেউ এসে আমার জার্সির কলার টেনে ধরল। তাকে দেখি বিরোধী পক্ষের আলিশা।
ওই, তোর সাহস তো কম না, আর্জেন্টিনার জার্সি পরে ঘুরিস?
ওই মেয়ে, আমার জার্সি স্যার, আজ দেখ তোদের ব্রাজিলদের কয়টা গোল দেই।
কুত্তা, তোর কে বলছি আমি ব্রাজিল?
কে আর বলবে, ব্রাজিল পোলারা যে পরিমাণে পোস্ট দেয়, ব্রাজিল মানেই আগুন, তুমিও তো একটা পুরাই আগুন।
ছাড় এসব, চল না কোথাও ঘুরতে যাই।
লজ্জা করে না এক্স বয়ফ্রেন্ডের কাছে ঘুরতে যাওয়ার কথা বলতে? ব্রেকআপ করার সময় মনে ছিল না? এখন পথ থেকে সরো, ম্যাচ শুরু হয়ে যাবে।
না সরবো না, প্লিজ এমন করো না।
তো যাও, কাউকে দিয়ে ভরে ফেলো। কথাটা বলেই রেগে সেখান থেকে চলে আসলাম। খুব জ্বালাচ্ছে মেয়েটা। হ্যাঁ, সে আমার এক্স গার্লফ্রেন্ড, যাকে আমি অনেক ভালোবাসতাম। আর সেই মেয়েটি কলেজের সকলের সামনে আমাকে অপমান করেছিল, তাই তার সাথে সব সম্পর্ক শেষ করে দিয়েছি। তবুও সে আমার পিছু ছাড়ছে না। ফ্ল্যাশব্যাক।
তানভীর, একটু তাড়াতাড়ি আসো না, পরে বাসায় ফিরতে রাত হয়ে যাবে দেখো।
হ্যাঁ সোনা, আসছি, আর 5 মিনিট।
আচ্ছা ঠিক আছে, দ্রুত আসবা। এখানে কিছু বখাটে ছেলেরা আমার দিকে বারবার তাকাচ্ছে।
কি বলছো? আগে বলবে তো। ভয় পেও না, আমি এক্ষুনি আসছি। এই বলে দৌড় দিলাম। 5 মিনিটের রাস্তা 1 মিনিটে দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে আলিশাকে বললাম, ওরা কোথায়? আলিশা আমার কথা শুনে দুষ্টু হাসল। নিশ্চয়ই এই মেয়েটা আমাকে মিথ্যা বলে বোকা বানিয়েছে। কি হলো, এভাবে হাসছো কেন? বখাটেরা কই?
এই যে আমার সামনে একটা দুষ্টু বখাটে দাঁড়িয়ে আছে, কোথাও ঘুরতে যেতে চাইলেই সব সময় শুধু লেট করে আসে।
আলিশা, এটা কিন্তু ঠিক না। আমি তোমার জন্য এতটা পথ দৌড়ে আসলাম, আর তুমি আমার সাথে ফান করছো।
এই সরি, আর এমন করব না, বিশ্বাস করো সত্যিই ওরা ওই বটগাছের নিচে দাঁড়িয়েছিল, তুমি আসার কিছুক্ষণ আগেই চলে গেছে।
আমি জানি এখানে প্রতিদিনই কিছু বখাটে বটগাছের নিচে বসে থাকে, তবুও বললাম, আলিশা, তুমি আমার সাথে একটু মজা করতেই পারো, মিথ্যা কেন বলছো?
এই প্লিজ বিশ্বাস করো ওরা।
হ্যাঁ, আমি জানি ওরা এখানেই ছিল।
বাবু, তুমি আমাকে এতটাই অবিশ্বাস করো?
আমি আলিশার চোখের পানি মুছে দিয়ে মুচকি হেসে আলতো করে জড়িয়ে ধরে বললাম, এই পাগলি, আমি তোমাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করি। তুমি মাঝে মাঝে ফান করো ঠিকই, কিন্তু আমি জানি এমন সিরিয়াস বিষয়ে তুমি কখনোই ফান করবে না।
আলিশা আমার কথা শুনে কান্না বন্ধ করে মুচকি হেসে শক্ত করে জড়িয়ে ধরল। আমিও তার চুলে আলতো করে হাত বুলিয়ে দিলাম।
এই এখন চলো, না হলে রাত হয়ে যাবে।
হ্যাঁ সোনা, চলো আজ আমরা আমতলির দিক থেকে ঘুরে আসি। আলিশা আমার কথায় মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। বিকেলের হালকা বাতাস, সবুজ প্রকৃতির এই মনোমুগ্ধকর আমাদের দুজনের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। এইরকম পরিবেশে ভালোবাসার মানুষটির সাথে হাতে হাত রেখে হাঁটার মজা যেন এক অন্যরকম ভালো লাগা। এখন নভেম্বরের শেষ, তাই ভালোই ঠান্ডা পড়েছে। যদিও শহরে শীত নেই বললেই চলে। ঠান্ডা বাতাসে আলিশা অনেকটাই কেঁপে উঠছে, তাই আমি আলিশাকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, আলিশা তোমার তো খুব শীত লাগছে, চলো বাসায় ফিরে যাই।
এই আরেকটু থাকবো প্লিজ, তুমি আমাকে এভাবেই জড়িয়ে ধরে থাকো, তাহলেই শীত লাগবে না।
এই পাগলি, এই রাস্তার মাঝে তোমাকে জড়িয়ে ধরে থাকবো? যদি কেউ দেখে ফেলে তখন কি বলবে সবাই?
সেটা আমি জানতে চাই না, প্লিজ আর কিছুক্ষণ থাকো।
আলিশার জেদের কাছে হার মেনে পাগলিটাকে আরও কিছুক্ষণ জড়িয়ে ধরে রইলাম। তারপর তাকে বাড়ির সামনে রেখে বাসায় চলে আসলাম। পরের দিন সকালে কলেজ গেটের কাছে আসতেই আবিরের ছোট বোন নীলা এসে বলল, ওকে কিছু বখাটে খুবই বিরক্ত করছে। আমি আবিরকে বলেছে কিনা জানতে চাইলে নীলা বলল, নীলা ওর ভাইকে খুব ভয় পায়, তাই বলতে পারেনি। আমি সব শুনে আবিরকে দ্রুত কলেজে আসতে বললাম। আবিরকে সব বলতেই ও খুব রেগে আমাকে সাথে নিয়ে বখাটে জিসানদের কাছে আসলে জিসান বলল,
কিরে আবির, তোর বোন তো দেখতে অনেক কিউট। শোন, আজ থেকে আমি তোর দোলাভাই।
ভাই, ভালো হচ্ছে না কিন্তু। তোমরা নীলাকে বিরক্ত করবে না, না হলে ভুলে যাব তোমরা আমাদের 2 ইয়ারের সিনিয়র।
তো ভুলে যা না, শুধু আমি তোর জিজু লাগি এইটা মনে রাখ।
এই বলেই জিসান সহ ওর বন্ধুরা দাঁত বের করে হাসছে, যা দেখে আমি রাগ সামলাতে না পেরে জিসানের হাঁটুতে জোরে লাথি মারলাম।
তোর সাহস তো কম না, সিনিয়রদের উপর পা তুলিস? ওই চল, ওর পা ভেঙে কলেজ গেটে ঝুলিয়ে দে।
জিসান ওর বন্ধুদের উদ্দেশ্যে কথাগুলো বলতেই ওরা আমাকে মারতে আসলে আবির একটাকে ল্যাং মেরে ফেলে দিল। তারপর শুরু হলো কয়েক রাউন্ড কিল ঘুষি ছোড়া। জিসানদের ধুলাই খাওয়া শেষ হলে আমাকে উদ্দেশ্য করে বলল,
তানভীর, আমার ঝামেলা আবিরের সাথে ছিল, কিন্তু আজ থেকে নীলাকে নয়, আমার আলিয়াকে চাই।
আলিশা কি হাতের মোয়া নাকি যে তুই চাইলি আর আলিশা তোর?
ওকে দেখ তাহলে পাখিটা ধরে রাখতে পারিস কিনা।
জিসান কথাটা বলেই দলবল নিয়ে চলে গেল। বিকেলে ছুটির সময় নীলা আমাকে এর জন্য ধন্যবাদ দিতে আসলে কিছু কথা বলছিলাম, এমন সময় আলিশা কোথায় থেকে যেন এসে আমার গালে গুনে গুনে 4টি চর বসিয়ে দিল। আলিশার চরের শব্দ শুনে কলেজের সকল ছাত্রছাত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দিকে তাকিয়ে ফ্রিতে সিনেমা দেখছে। এদিকে আলিশা চর খেয়ে আমার চোখে পানি চলে আসছে। কোনোদিন ভাবিনি আলিশা কোনো কথা ছাড়াই হুট করে কলেজের সবার সামনে এমনটা করবে। আলিশা চর মেরে সেখানেই দাঁড়িয়ে আছে। আমি মাথা নিচু করে কলেজ থেকে বেরিয়ে গেলাম। সে কেন হঠাৎ এমন করলো জানি না, আর জানারও কোনো ইচ্ছে নেই আমার। পার্কে এসে মুড অফ করে বসে আছি। কিছুক্ষণ পর আবির এসে আমার পাশে বসলো।
তানভীর, তোদের মধ্যে কি এমন হয়েছে যার কারণে আলিশা তোকে কলেজের সবার সামনে এভাবে অপমান করলো?
জানি না, যদি কোনো ভুল করেও থাকি বলতে তো পারতো, কিন্তু তা না করে সবার সামনে।
আচ্ছা, আজ সকালেই তো জিসান বলল আলিশাকেও নিজের করে নিবে, তাহলে?
থাম ভাই, জিসান যদি কিছু করেও থাকে তাতে কিছু যায় আসে না। সত্যি বলতে আমি তার বিশ্বস্ত প্রেমিক হয়ে উঠতে পারিনি, তাই কোনো কারণে ভুল বুঝে এই সম্মানটা দিয়েছে। যাই হোক, তার এই সম্মানে আমি খুবই খুশি। আজ থেকে তাকে নিয়ে আর কোনো কথা নয়।
আচ্ছা ঠিক আছে, আয় বাসায় যাই।
না, এখন ভালো লাগছে না।
তাহলে চল বন্ধু মহলে, দেখবি তোর মন ভালো হয়ে যাবে।
তারপর আবিরের সাথে বন্ধু মহলে আসলাম। আবির সত্যিই বলেছিল, এখানে আসার পর আমার মন অনেকটাই স্বাভাবিক লাগছে। অনেক রাত পর্যন্ত বাড়ি থেকে বাসায় ফিরতেই আম্মু অনেক বকা দিল। আমি সেগুলোর কোনোটাই গায়ে না মেখে রুমে এসে ঘুমাতে যাব, আবারও সেই চরগুলোর কথা মনে পড়ে গেল। সারা রাত ঘুম হয়নি। ভোর 6টায় ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে দেখি দুপুর 2টা বাজে। আলিশার কথা ভুলতে গিয়ে যতদিন নিজেকে স্বাভাবিক করতে না পারছি ততদিন আর কলেজ যাব না। তাই ফ্রেশ হয়ে খেয়ে নিলাম। আর মাত্র 5 দিন পর আমার অনার্স ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সাম। অনেক কষ্টে আলিশার মায়া কাটিয়ে পড়ায় মন দিলাম। আলহামদুলিল্লাহ সবগুলো পরীক্ষা খুব ভালোভাবে দিয়েছি। এদিকে ফিফা ওয়ার্ল্ড কাপ উপলক্ষে আমাদের কলেজের স্টুডেন্টদের মধ্যেই আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল বিশ্বকাপ ফুটবল ম্যাচ রাখা হয়েছে। ওয়ার্ল্ড কাপ ফাইনালের দিনেই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। খেলার প্রস্তুতি খুব ভালোভাবেই চলছে। এর মধ্যেই আমাদের রেজাল্ট দেওয়া হলো। আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট হয়েছি। খুব খুশি খুশি লাগছে এই প্রথম ফার্স্ট হয়ে। প্রত্যেকবার আলিশা ফার্স্ট হয়, কিন্তু আবির বলল সে নাকি ফেল করেছে। আলিশা ফেল করেছে শুনে আমার খুব খারাপ লাগলো। নীলা বলল আলিশা নাকি আর পড়বে না। সেদিন বিকালে খেলা শেষে বাসার দিকে যাচ্ছিলাম, এমন সময় আলিশা এসে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরল। আমি তাকে জোর করে ছাড়িয়ে বললাম, কি হচ্ছে এসব, ছাড়ো।
তানভীর প্লিজ আমার কথাটা শোনো।
ওকে, যা বলার তাড়াতাড়ি বলো। আমি এখন অনেকটাই স্বাভাবিক, যদিও তাকে এখন আর ভালোবাসি না। দেখি কি বলে, এটা জানতেও পারি সে কেন এমন করেছিল।
তানভীর, সেদিনের ঘটনার আগে থেকেই তুমি যখন কোনো মেয়ের সাথে কথা বলতে তখনই জিশান গিয়ে তোমার নামে বাজে কথা বলতো। আমি ওর কোনো কথাই বিশ্বাস করিনি, কিন্তু অনেক মেয়েই তোমার সাথে কথা বলতে আসতো দেখে আমার খুব খারাপ লাগতো। সেই দিনও জিশান তোমার সাথে নীলাকে জড়িয়ে অনেক বাজে কথা বলে, তাই আমি জিশানকে রেগে গিয়ে থাপ্পড় মেরে ক্লাস থেকে বেরিয়েই দেখি তুমি নীলার সাথে কথা বলছো। প্লিজ বিশ্বাস করো, আমি নিজের রাগকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছিলাম না, তাই তোমাকে সবার সামনে থাপ্পড় মেরে ফেলেছি।
হ্যাঁ হয়েছে, এবার আমি যাই।
প্লিজ বিশ্বাস করো, সত্যিই আমি বুঝতে পারিনি। তোমাকে থাপ্পড় মারার পর আমি খুব কেঁদেছিলাম। তারপর পরীক্ষার আগে আর কলেজে আসিনি, পড়তেও পারিনি। আগে যা পড়েছিলাম তোমাকে হারিয়ে সব ভুলে গেছি।
হ্যাঁ এখন তো শুনলাম আর পড়বে না, তাহলে বাবা মায়ের পছন্দের ছেলের সাথে বিয়ে করে নাও। আমি যাই, বাই। কথাটা বলেই আমি এক মুহূর্ত দেরি না করে বাসায় চলে আসলাম। আমি বুঝতে পারি সে এগুলো ইচ্ছে করে করেনি, তবুও তার ওপর জমে থাকা অভিমানের কারণে তার এই ছোট্ট ভুলটা মেনে নিতে পারছি না। ফ্ল্যাশব্যাক শেষ। মাঠে আসতেই বন্ধুরা সব চিল্লিয়ে উঠল। তারপর শুরু হলো প্র্যাকটিস। আর মাত্র 2 দিন পর ফাইনাল ম্যাচ। আজ প্রায় 1.5 ঘন্টা প্র্যাকটিস করে বাসার দিকে যেতেই দেখি আলিশা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। সামনেই জিসান দাঁড়িয়ে হাসছে। আমাকে লক্ষ্য করে জিসান দৌড়ে পালিয়ে গেল। কিন্তু জিসান তো ব্রাজিল টিমে অনুশীলন করছিল, তাহলে কি আমি চলে যাওয়ার পরও আলিশা এখানে দাঁড়িয়েছিল? আমি সব ভাবতে ভাবতে আলিশার কাছাকাছি আসতেই আলিশা দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরল। তাকে দেখে মনে হচ্ছে সে খুব ভয় পেয়ে আছে। আজ কেন জানি তাকে ছাড়িয়ে দিতে ইচ্ছে করছে না। মন বলছে তাকে শরীরের সমস্ত শক্তি দিয়ে জড়িয়ে ধরতে। এমন সময় আলিশা খুব ভীতু মুখ নিয়ে বলল,
তানভীর তুমি এসেছো? জানো জিশান আমাকে অনেক খারাপ খারাপ কথা বলছিল আর অনেক ভয়ও দেখিয়েছে।
আলিশার কথাই নিজের অজান্তেই হেসে ফেললাম। পাগলিটা একদম 5 বছরের বাচ্চার মতো করে কথা বলছে। আমি তার এমন আচরণ দেখে নিজের ভেতরের অভিমানগুলোকে আর ধরে রাখতে পারলাম না। সমস্ত শক্তি দিয়ে পাগলিটাকে বুকের মধ্যে চেপে ধরলাম। আমি এভাবে তাকে জড়িয়ে ধরাই তার সব ভয় যেন নিমিষেই শেষ হয়ে গেল। সে কিছুটা লজ্জা পেয়ে আমার শার্ট খামচে ধরল। এমন সময় চোখে পড়ল আমার আব্বু দূর থেকে আমাদের দুজনকে দেখছে। আমি সাথে সাথে আলিশাকে ছেড়ে দিয়ে গাছের আড়ালে লুকিয়ে পড়লাম। আলিশা আমার ওপর কিছুটা রেগে গাল ফুলিয়ে সেখানে দাঁড়িয়ে আছে। আমি তাকে ইশারায় আড়ালে আসতে বলছি, কিন্তু সে আসছে না।
অন্যদিকে আব্বু এক পা দুপা করে এদিকে আসছে। আর কোনো উপায় না পেয়ে আলিশার হাত ধরে এক টানে বুকে এনে জড়িয়ে ধরলাম। তার মুখে ভয়ের ছাপ। সে ভাবছে আমি আবার তার সাথে উল্টাপাল্টা কিছু করে ফেলবো না তো। আমি আলিশাকে ইশারায় আব্বুকে দেখাতেই চুপ হয়ে গেল। তারপর আব্বু চলে যেতেই আমার শার্টের কলার চেপে ধরে বলল,
এই বল, এতদিন আমাকে কষ্ট দিলি কেন? শুধু তোর জন্য আমি ফার্স্ট থেকে ফেল করেছি।
বাহ, থাপ্পড় খেলাম আমি, আর যেন চরের দাগ পড়ল তার গালে।
এই একদম হাসবে না বলে দিচ্ছি। তোমার জন্য আমি ফেল করেছি, সেই সাথে আর পড়বও না। এর শাস্তিস্বরূপ এখন আমাকে বিয়ে করে তারপরে একটা বেবি দিতে হবে।
আমি বিয়েই করব না, বেবি আসবে কোথায় থেকে?
তুই বিয়ে করবি, তোর বউ সহ বিয়ে করবে।
এই, এটা কিন্তু চিটিং, এখানে বউয়ের জায়গায় বাপ থাকার কথা।
দাঁড়া, আমার শাশুড়ি আম্মুকে কথাটা বলছি।
এই শোনা, প্লিজ এটা বলো না, না হলে বিয়ের পর আমাদের ওই বটগাছতলাতেই থাকতে হবে। আলিশা বটগাছের নাম শুনেই খুব ভয় পেয়ে গেল। আমি তার সামনে ছোট্ট একটা তুড়ি বাজাতেই চমকে উঠল। তারপর গালে টুপ করে কিস দিয়ে বাসায় চলে আসলাম। 2 দিন পর আজ আমাদের ফাইনাল ম্যাচ, কিছুক্ষণ পরেই খেলা শুরু হবে। আলিশা আমার পাশে বসে সাপোর্ট দিচ্ছে, আমরাই জিতব। তার মুখে হাসি দেখে আমার মনে আত্মবিশ্বাস জেগে উঠছে। খেলা শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে জিসান এসে বলল,
আলিয়া, তুমি যতই বলো, আমরা বিশ্বকাপ নিয়েছি 5টা, এবারও আমরাই জিতব। তারপর তুমি ওকে ছেড়ে আমার কাছে চলে এসো।
শোন, আমার ভালোবাসা এত সস্তা নয় যে খেলা দিয়ে ডিসাইড হবে। আর তাছাড়াও তানভীর আমার মন অনেক আগেই জিতে নিয়েছে, যেটা তোমার দ্বারা কখনোই সম্ভব ছিল না।
একদম ঠিক বলেছ আলিশা। শুনেছিস তো, আলিশা শুধু আমার, আর বিশ্বকাপ ব্রাজিল হাজারটা নিক। চল দেখি এই কাপটা তোদের ব্রাজিল নেয় নাকি আমাদের আর্জেন্টিনা। কথাটা বলেই চলে গেলাম মাঠে। খেলা চলছে পুরো দমে। হাফ টাইম শেষ হওয়ার মাঝে ওরা আমাদের এক গোল দিয়েছে। ব্রেকের সময় জিসান খুব টিটকারি দিচ্ছিলেন সবাইকে। আবারও খেলতে লাগলাম দ্রুত গতিতে। এবার আমরা 2-1 গোলে জিতে গেলাম। ম্যাচ শেষে জিসানদের কোথাও দেখছি না, মনে হয় হেরে গিয়ে লজ্জায় পালিয়ে গেছে। এদিকে আলিশা খুব খুশি হয়ে আমাকে এক সাইডে নিয়ে গিয়ে দুই গালে দুইটা কিস দিল। এই আলিশা, থেমে গেলে কেন?
দুই গোলে জিতেছ তাই দুইটা কিস।
ও, আগে বলবে তো, না হলে আরও এক ডজন দিয়ে দিতাম। আলিশা আমার কথা শুনে লজ্জা পেয়ে ওর আব্বুর কাছে চলে গেল। খেলায় আমাদের গার্জিয়ানরাও উপস্থিত ছিলেন। বন্ধুদের কাছে যাচ্ছিলাম, এমন সময় আব্বু এসে যা বলল আমি যেন নিজের কানকেও বিশ্বাস করিতে পারিতেছি না।
তানভীর, খুব ভালো খেলছিস আব্বু। তাহলে আলিশার আব্বুর সাথে কথা বলে তোদের বিয়েটা এবার দিয়ে দেই।
আব্বু, তো তুমি কি বলছো?
আরে ভয় পাস না, আমি তোদের সেই দিন রাস্তায় একসাথে দুইজনকে দেখেছিলাম। তখনই তুই আমাকে দেখে লুকিয়ে গেলি, কিন্তু মেয়েটা বুঝতে পারেনি, তাই সেখানেই দাঁড়িয়েছিল। পরে তুই ওকে টান মেরে লুকিয়ে ফেললি। আমি সব দেখে বুঝেছি তোদের মধ্যেও কুসকুস হতা হ্যায়।
আমি আব্বুর এমন কথাই খুব লজ্জা পেলাম। আব্বু তাহলে সবটাই দেখেছে। আমি আর না দাঁড়িয়ে এক দৌড়ে বন্ধুদের কাছে চলে আসলাম। ওরা আমাকে পেয়েই নাচানাচি শুরু করে দিছে। রাতে সবাই মিলে সাউন্ড বক্স এনে বিরিয়ানির পার্টি দিলাম। বাসায় ফিরতে রাত 1টা বেজে গেল। পরের দিন সকালে আলিশাদের বাসার সামনে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর আলিশা এলে তাকে বললাম, আলিশা চলো আজ কলেজে ভর্তি হয়ে আসবে।
কি বলছো তুমি? আমি আর পড়তে চাই না।
এই পাগলি, এইটুকুর জন্য আমাদের ক্লাস টপার পড়াশোনায় ছেড়ে দেবে?
হ্যাঁ তানভীর, প্লিজ তুমি আমাকে জোর করো না। আমি ফেল করেছি, এখন জুনিয়রদের সাথে পড়তে চাই না, প্লিজ।
তাহলে চলো তোমাকে অন্য কলেজে ভর্তি করিয়ে দেই।
না, সত্যিই আমি আর পড়তে চাই না। আমি শুধু তোমার জীবন সঙ্গিনী হয়ে সারা জীবন তোমার পাশে থাকতে চাই।
তুমি সত্যিই আর পড়বে না?
হুম। এই তানভীর, তুমি আমাকে বিয়ে করে নাও না। তুমিই তো রাতে কল দিয়ে বললে আঙ্কেল সব মেনে নিয়েছেন।
হ্যাঁ বলেছি, কিন্তু আব্বুকে বিয়ের কথা কিভাবে বলবো?
আমি সেসব জানি না, তুমি আমাকে বিয়ে করবে ব্যাস।
আচ্ছা ঠিক আছে, করব। এই পাগলিটাকে ছাড়া একা থাকতে আমারও কি ভালো লাগে? তারপর প্রায় এক মাস কেটে গেল। আলিশা প্রতিদিনই শুধু বিয়ের কথা বলে, তাই সাহস করে আজ আব্বুকে বলেই দিলাম। তখনই আব্বু আমাকে অবাক করে দিয়ে বলল, বিয়ে বৃহস্পতিবার রাতে। এই নিয়ে আলিশার আব্বু আম্মুর সাথে অনেক আগেই কথা হয়ে আছে। আমি খুব খুশি হয়ে আলিশাকে কল দিয়ে বিষয়টা জানাতেই সে আমাকে দুইটা ফ্লাইং কিস ছুড়ে দিল। বিয়ের পর আলিশা চলো হাডুডু খেলি।
এই তুমি কি পাগল হলে নাকি? বাসর রাতে কেউ হাডুডু খেলে?
হ্যাঁ খেলে তো, কাছে আসো তোমাকে বুঝিয়ে দেই। আমার কথা শুনে আলিশা এসে আমার পাশে বসলো। আমি তাকে আমার দিকে ফিরিয়ে শক্ত করে জড়িয়ে ধরে তার চোখের দিকে তাকিয়ে আছি। দুজনের নিঃশ্বাস ভারী হয়ে আসছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে এগিয়ে যাব এমন সময় আলিশা নিজেই আমার ঠোঁট দখল করে নিল। মনে হয় বউ আমার হাডুডু খেলা শিখে গেছে। তো আর কি, শুরু হয়ে গেল হাডুডু ম্যাচ। কিন্তু এই হাডুডু দর্শকদের দেখা বারণ। তাহলে আপনারা ঘুমাতে যান। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।